তো বন্ধুরা, Shaheen Nursery থেকে আবার একটা নতুন ভিডিও লাগছি, সেটা হচ্ছে মিশ ইন্ডিয়া ভারত সুন্দরের মাদার বাগান। এর আগেও আপনাদের আমি ভিডিও দেখিয়েছি, ভিডিও ছেড়েছি, আপনারা দেখেছেন। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন অবশ্যই। আর ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো বন্ধুরা চলুন আমি দেখাচ্ছি মিশ ইন্ডিয়া ভারত সুন্দরী কুলের সাইজটা কীরকম। দেখুন সাইজগুলো খালি দেখুন কত সুন্দর। বন্ধুরা আরও আপনাদের কালারটা দেখাচ্ছি, কালারটা দেখুন কত সুন্দর কালার। তো বন্ধুরা অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার নাম্বারে ফোন করবেন, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করবেন। আর ভিডিওর মধ্যে আর একটা কথা বলে দিচ্ছি আপনাদের, কমেন্টে বলবেন না দাদা কত রেট কী রেট, কমেন্টে বলা যায় না, আপনারা সরাসরি কল করবেন, তাহলে ভালোভাবে আমি বলে দেবো রেটের কত, ঠিক আছে, কীরকম চারা, কমেন্টও সব বলা যায় না, আপনারা অবশ্যই আমার কাছে কল করবেন। তো বন্ধুরা কালারটা দেখুন কত সুন্দর কালার। আরও আপনাদের আমি দেখাচ্ছি আপনাদের ঘুরিয়ে, আপনারা দেখতে পাবেন। দেখুন আর এই সাইডে দেখুন ফুলের সাইজগুলো দেখুন কত সুন্দর সাইজ, কালারটা দেখুন। আর ওই সাইডে আছে, এই ডালটাই কতটা ধরে আছে দেখুন। তো বন্ধুরা আরও আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। এই সাইডে দেখুন। তো বন্ধুরা এই দেখুন নিচেই কুলটা ধরে আছে বলে অতটা কালার হয়নি, নিচেই কিরম পরিমাণে এই নিচের সাইডে, এই নিচের সাইডে কুল এরম ঝাঁকে ঝাঁকে আঙুর ফল যেরম ধরে থাকে গাছে, আঙুর ফল যেরম ধরে থাকে গাছে, সেম একদম ওইরকম ভাবে কুল প্রত্যেক ডালে ওরম ভাবে ধরে আছে। দেখুন কুলটা। তো বন্ধুরা দেখুন নিচে কুলটা ছিল বলে অতটা কালার হয়নি। এই দেখুন আরও আপনাদের আমি দেখাচ্ছি, এই ডালটা যদি এই ভাড়ার ওপরে যদি না থাকতো এই ডালটা পড়ে ভেঙে যেত, ঠিক আছে। এই ডালটা এত পরিমাণে কুল ধরে আছে দেখুন।
এই ডালটা যদি কোনো ভাড়া যদি না দেওয়া হতো এই ডালটা ভেঙে পড়ে যেত। কুল দেখুন, এই ডালটাই দেখুন আঙুর ফল যেরকম ধরে থাকে একদম সেম কোয়ালিটির মতন ধরে আছে দেখুন।
এই গাছটা কিরম না রে?
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই আমি শেষ করলাম। পরবর্তী ভিডিও আসবে, আপনারা দেখতে থাকবেন আর সাবস্ক্রাইব করে রেখে দেবেন চ্যানেলটা।